আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাইকে engineer K H civil study চ্যানেলে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের টিন শেড একটি বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে, কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এবং মেইন ডোরের সামনে সিঁড়ি থাকবে। আপনারা চাইলে এখানে অফের সময় বসতে পারবেন। বাড়িটিতে চারটি bedroom, attach toilet, kitchen room, drawing room, dining রুমের সমন্বয়ে প্ল্যানটি সাজানো হয়েছে। আপনারা চাইলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়েও বাড়িটি নির্মাণ করতে পারবেন। চার বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির বাহিরের ওয়ালে চতুর্পাশে আমরা টাইলস।